তিন হাজার টন নয়, ভারতে রপ্তানি হবে দু হাজার চারশো বিশ টন ইলিশ। দুর্গাপুজো উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় প্রথমে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তা থেকে সরে এসে তারা শেষ পর্যন্ত দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এ অনুমতি দেওয়া হয়েছে উনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে। এর মধ্যে আটচল্লিশটি প্রতিষ্ঠান পঞ্চাশ টন করে দুই হাজার চারশো টন আর একটি প্রতিষ্ঠান বিশ টন করে ইলিশ রপ্তানি করবে। ইলিশ রপ্তানির অনুমতি পাওয়ার জন্য আবেদনের শেষ সময় ছিল চব্বিশ সেপ্টেম্বর দুপুর বারোটা পর্যন্ত। নতুন ও পুরনো সব আবেদনপত্র এবং এর সঙ্গে সম্পর্কিত কাগজপত্র যাচাই বাছাই করে ইলিশ রপ্তানির চূড়ান্ত অনুমতি দেওয়া হয়। এর বিপরীতে দেওয়া হয় আটটি শর্ত। শর্তে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী বারো অক্টোবর পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যেই ইলিশ রপ্তানি করবে বাংলাদেশের রপ্তানিকারকরা। শর্তগুলো হচ্ছে বিদ্যমান রপ্তানি নীতির বিধিবিধান মানা, শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে ইলিশের কায়িক পরীক্ষা করানো এবং প্রতিটি চালান শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করা। এছাড়া অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি করা যাবে না। অনুমতি কোনোভাবেই হস্তান্তরযোগ্য না এবং অনুমোদিত রপ্তানিকারক ছাড়া সাবকন্ট্রাক্টে রপ্তানি না করারও শর্ত থাকছে। বলা হয়েছে, সরকার যে কোনো সময় রপ্তানি বন্ধ করতে পারবে, যদিও সবসময়ই এসব শর্তই থাকে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতে ইলিশ রপ্তানির বিষয়ে এবার নেতিবাচক মন্তব্য করলেও বাণিজ্য মন্ত্রণালয় তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেয়। পাশাপাশি অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে বাহবা পেয়েছি। অনেক জায়গা থেকে বলা হয়েছে ভালো সিদ্ধান্ত হয়েছে। অর্থ বাণিজ্য উপদেষ্টার সময় বলেন, আবেগতাড়িত হয়ে কথা বলে লাভ নেই। বছরে উৎপাদন হয় পাঁচ লাখ তিরিশ হাজার টন ইলিশ। তিন হাজার টন ইলিশ চাঁদপুরঘাটের একদিনের পরিমাণের চেয়েও কম। এছাড়া ইলিশ রপ্তানিতে বাণিজ্যিক সুবিধাও আছে, বৈদেশিক মুদ্রাও আসবে। রপ্তানি না করলে চোরাচালান হয়ে যায়।